আমি আরফিন রশনি, আমি একজন নারী উদ্যোক্তা এবং পাশাপাশি আমি একজন ব্র্যান্ড প্রমোটার। সবকিছু অনেক সুন্দরভাবে একদম গুছানো, পরিপাটি। দেখি একটু একটু ফেসবুকে ট্রেইলার দেখা হয়েছে অল্প অল্প। আমার কাছে আফরান নিশো। সাকিব খান না কেন, আসলে সাকিব খানের অ্যাক্টিং আমি যখন থেকে দেখি তখন আমি হচ্ছে তার অ্যাক্টিং এ ওরকম ভালো লাগার মতো কিছু পাইনি। এখন সাকিব খান অনেক ভালো করছে, কিন্তু আফরান নিশোকে একদম প্রথম থেকেই ভালো লাগে। ওনার অ্যাক্টিং একদম প্রথম থেকেই খুব ফ্ললেস মনে হয়। আর সাকিব খানের অ্যাক্টিং এখন ভালো মনে হয়, কিন্তু যখন থেকে চিনি তখন মনে হয়নি খুব একটা ভালো। ইচ্ছা হয় না, সবার তো সব দিকে ইচ্ছা হয় না। প্রমোটার প্লাস আমি একজন নারী উদ্যোক্তা, আমি বিজনেস করি। আর কি হওয়ার ইচ্ছা, আসলে আমি ইচ্ছাগুলো সবসময় বলি না, যখন যেটা হবে সব তখন সেটা মানুষ দেখবে। ইচ্ছা আগে থেকে বলা ঠিক না।
শাকিব খানের মুভি কি দেখা হয়েছে?
দেখা হয়েছে, ওই যে অনেক আগের মুভিগুলো, এখন নতুন করে ওইভাবে দেখা হয়নি কোনোটাই আসলে।
আচ্ছা, ইতিমধ্যে আপনার প্রিয়তমা একটা ছবি হিট করছিল।
আচ্ছা, হ্যাঁ, প্রিয়তমাটা দেখা হয়েছিল, ওটা ভালো ছিল।
হ্যাঁ, সেটা কি এই ঈদে তুফান আসছে, তুফান কি দেখা হবে?
যদি ফ্রি থাকি দেখা হবে।
বর্তমানে তো শাকিব খান সব মেয়েদের ক্রাশ, তাহলে আপনি এটা কি বলবেন যে শাকিব খানের জন্য সবাই পাগল?
কিন্তু আমার তো ক্রাশ না, এটা নিয়ে আমি কিছু বলতেও চাচ্ছি না। জি, ব্র্যান্ড প্রমোটারদের হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডকে প্রমোট করতে হয়, মানুষের কাছে প্রমোট করতে হয়, যেসব ব্র্যান্ডরা নতুন আসছে বা আগের যারাই ছিল, তো সবকিছুরই তো একটা প্রমোশনের মাধ্যম লাগে। তো ব্র্যান্ড প্রমোটার হচ্ছে একটা মাধ্যম এখন এই সোশ্যাল মিডিয়াতে।
যারা নতুন আসতে চাচ্ছে তাদের জন্য কোনো
যারা নতুন আসছে তাদের অবশ্যই অনেক হার্ডওয়ার্ক করতে হবে, কারণ এখন ব্র্যান্ড প্রমোটার এতই বেশি যে এখন কম্পিটিশনটাও অনেক বেশি। দেখা যায় যে 2019-এর দিকে যারা ব্র্যান্ড প্রমোশন শুরু করেছে তারা কিন্তু খুব ইজিলি এখন একটা ক্যারিয়ার বিল্ড আপ করতে পেরেছে, কিন্তু এখন যারা নতুন করে স্টার্ট করছে তাদের জন্য কিন্তু একটু হার্ড ডেফিনেটলি, কারণ এখন কিন্তু অনেক ব্র্যান্ড প্রমোটার।
জরুরি না ব্র্যান্ড প্রমোটার হওয়া জরুরি বর্তমান সিচুয়েশনে?
আমার হচ্ছে সাকসেসফুল হওয়া জরুরি। আমি অলরেডি আলহামদুলিল্লাহ সাকসেসফুল, আরো অনেক বাকি আছে হওয়ার, ইনশাল্লাহ সেটাও হব এরকম আশা রাখি। বাট নায়িকা হওয়ার ইচ্ছা নেই, নায়িকার দিকে আমাকে টানেই না কখনো।
অনেক সুন্দরী মেয়েরা যে নায়িকা হওয়ার জন্য এইখানে থেকে ওখানে, ওখান থেকে ওখানে ঘোরা,
অনেক অসুন্দর নায়িকাও তো আছে, তো ওরা নায়িকা কেন হয়েছে?
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সুন্দর হলে নায়িকা হতে হবে কেন? নায়িকা হতে হলে তো অভিনয়ের গুণ থাকতে হবে।
এখন বর্তমান প্রেক্ষাপটে অনেকে দেখি যে মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে কি বলবো, আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি আমার নিজের উদ্দেশ্যে আগাতে চাই। Thank you.
Thank you.